আপনাদের বাড়ির ভেতরে কি জল উঠে গেছে?
হ্যাঁ, আমাদের বাড়িতে ঘরে জল ঢুকে গেছে তো।
হ্যাঁ, ঘরে জল তো।
এ কবে? গতকাল রাতে?
হ্যাঁ, কালকে রাতে।
আজকে ঢুকেছে।
কালকে রাতে।
বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি, আজকেও তো বৃষ্টি প্রচণ্ড সকাল থেকেই। আপনাদের ঘরে কতটা জল?
কতটা জল ঘরে?
চৌকি ভেসে গেছে, অনেক জল।
তাহলে এখন থাকছেন কোথায়?
এখন তো জানি না, আমাদের তো সিঁড়িও নেই যে ওপরে গিয়ে থাকবো।
এই যে চলে যাচ্ছি, কোথায় থাকবো ঠিক নেই।
ঘর থেকে বেরিয়ে চলে এসছেন?
হ্যাঁ, কি করবো, ঘরে তো থাকা যাবে না।
দেখো দেখি যা যাচ্ছে। হ্যাঁ, যা যাবে কি ঘর বাড়ি ছেড়ে দিচ্ছেন?
হ্যাঁ, ওই ইয়ে আপনার ওখানে ওই বাঁধের ওই জোড়াবাতের ওখানে ইয়ে ড্রেনটা পাড়টা ভেঙে গেছে, দিয়ে একদম টোটাল পুরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একতলা পুরো ডুবে গেছে।
ভেঙে গিয়ে আপনাদের পুরো এলাকা প্লাবিত, পুরো এলাকাটা প্লাবিত, ডুবে গেছে। কতটা জল আপনাদের আপনার ঘরে এখন?
আমার ঘরে মোটামুটি এক মানুষ।
এক মানুষ, মানে পরিবার নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আপনার উঠে এলেন, এই স্কুলে উঠে এলেন পরমানন্দ বিদ্যাপীঠে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব স্কুলে। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম দাদা?
শম্ভুনাথ দাস।
আচ্ছা, এইগুলো পরিবার প্রতিটা ঘরে না? আচ্ছা, আপনারা কেন এই স্কুলে উঠে এলেন?
এই বৃষ্টির কারণে আসতে হলো। ওদিকে রাস্তার ড্রেনের বাঁধ ভেঙে গেছে, দিয়ে পুকুর ভরাট হয়ে গেছে, দিয়ে এদিকে প্রায় এক দেড়শো ফ্যামিলি ডুবে গিয়েছে।
একদম ঘরে জল, এক বুক জল, ওই জন্য বাচ্চা কাচ্চা নিয়ে সব চলে এসছেন স্কুলেই।
একদম ঘরে এক বুক জল, এক বুক জল। সব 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 সব।
হ্যাঁ, কতগুলো পরিবার এসছে তাও?
তাও এখানে দশটা পনেরোটা পরিবার আছে।
দশ থেকে পনেরোটা পরিবার। আপনার নাম?
অমর মিত্র।